নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আজ এনেছি একেবারে নতুন স্টাইলের একটা স্পেশাল রেসিপি পনীর ঘুগনি। ঝাল মশলার মজা আর পনিরের নরম স্বাদের অসাধারণ কম্বিনেশনে সকলের কিন্তু মন জয় করে নেবে এই পনীর ঘুগনি। বাড়িতে একবার বানালেই সবাই কিন্তু বাহবা দেবে। তাহলে চলুন ঝটপট রান্নাটা শুরু করি। তো এর জন্য ঘুগনির মটর আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মটরটাকে প্রেশার কুকারে দিয়ে জল, তেজপাতা, বড় এলাচ আর এক চামচ তেল দিয়ে মটরটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি।
ভালো।
এদিকে নিয়ে নিয়েছি পনির। পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। এবারে তেলটা একটু গরম হয়ে গেলে কেটে রাখা পনিরগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ আর সামান্য পরিমাণে একটু নুন। এরপরে নুন আর হলুদটাকে পনিরের মধ্যে খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে পনিরটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো পনিরটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি পনিরটাকে তুলে আলাদা একটা প্লেটে রেখে দেবো। তারপরে আবারও কড়ার মধ্যে অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে এক চা চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, তার মধ্যে আছে দুটো এলাচ, তিনটে লবঙ্গ আর এক টুকরো দারচিনি। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। তো মশলা থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে একটা আলু আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তো সেই আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুটাকেও আমি বেশ ভালো করে লালচে করে ভেজে নিলাম। তো আলুটা আমার ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিলাম 2 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। এরপরে একটা টমেটো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, তো সেই কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জল। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে পনির ঘুগনি খেতে কিন্তু তত টেস্টি হবে। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে সেদ্ধ করা মটরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভেজে রাখা পনির। তারপরে পনির, মটর আর মশলাটা আবারও ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ আমি আবারও এটাকে কষিয়ে নিচ্ছি। তো সবটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দেবো জল, অর্থাৎ ঘুগনি সেদ্ধ করা মানে মটর সেদ্ধ করা জলটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এবারে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম, যাতে আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিচ্ছি আলুটাও কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তারপরে এখানে একটা ভাজা মশলা আমি দেব, তাতে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ। সবটাকে প্রথমে শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়িয়ে নিয়েছি। তো সেই মশলাটাই এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা।
তো ধনে পাতাটা দিয়েও ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে এটাকে আমি একটুক্ষণ ফুটিয়ে নেবো। আর এই রান্নাটা কিন্তু করতে ভীষণই কম সময় লাগে আর খেতে কিন্তু এটা অসম্ভব ভালো হয়। তো সবটাকে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে Paneer Ghugni কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে গ্যাসটাকে অফ করে আমি এটাকে সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি Paneer Ghugni. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।